চা খাইতে খাইতে মাছ চলে এসেছে দেখি তো। এই নি তো মাশাল্লাহ ভালোই মাছ পাইছে দেখি। হ্যাঁ, পুরি আলাদা করতেছে, গোলসা আলাদা করতেছে।
মাছ গেছে এক জালে।
হ্যাঁ,
কয়ে দিল না ভাই জানে রে বাবা।
আসসালামু আলাইকুম। সকালবেলা আসলাম আর কি আমাদের নদীর ধারে, এটা হলো কেদারপুর ব্রিজ। তো এখানে আসলাম মূলত মাছের সন্ধানে। নদীতে বেশ ভালো পানি হয়েছে আর কি, তো দেখা যাক আর কি মাছ পাওয়া যায় কিনা। তো মাছের জন্য যেতে হবে নিচে, ওই যে দেখতে পাচ্ছেন ওখানে হলো মাছ নিয়ে আর কি বসে আছে। ওখানে আর কি প্রায় সবাই মাছ ধরে, হ্যাঁ ওখানে নিয়ে আসে আর কি। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন দোকান বসছে আর কি। মূলত ঈদ উপলক্ষে এখানে মেলার মতো বসে, প্রচুর লোক হয়। হ্যাঁ, কি খবর, মাছ কি মাছ পাইছেন নাকি? খালি পুঁটি মাছ, বড় মাছ নাই? এই দেখি মাছ দেখি আছে না, দেখান দেখি।
ঘুরে মাছ,
এই মাছ চিংড়ি না বলে পাওয়া যায়।
চিংড়ি পানি কমা দেখে চিংড়ি আহে না। ওই মাছ আছে ক্যারেটে, বহুত মাছ, বহুত মাছ আছে ক্যারেটে।
হ্যাঁ, ক্যারেটে তো উনি কিনে নিছে। মাছ বেশি ফেলাইছেন নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, ভালো মাছ বিক্রি করে ফেলাইছে। এই যেগুলো কিনে নিছে আর কি। বোয়াল পাওয়া যায় না?
গোয়া লাগতেছে নাই।
বোয়াল নাই না, বড় মাছ দরকার আসল, বোয়াল জাতীয় মাছ। এই বোয়ালই কিনা পারলাম না এবছর,
বোয়াল কালকা
কালকে হয়েছিল না, বিক্রি হয়ে গেল নাকি?
পঞ্চাশটা কমই কি আর বেশি কি?
কোনটি দেখি, এডি না? কত টাকা বিক্রি হলো? দেড়শো টাকা না কত? কত জানি বললেন, আড়াইশো না না কত?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা বিক্রি হলো। হ্যাঁ,
পুরি মাছটাকে খেলা।
আর নিয়ে কুটে লাগবে, দেরি করবো না, বাড়ি যাবো।
এখানে দেখা যাইতেছে তালের আটিও বিক্রি হয়েছে। হ্যাঁ, বিকালে এলাম না? না বিকালে আসলে কি এখানকার ভিডিও সাধারণত আমি করি না আর কি, এই অনুষ্ঠানের ভিডিও। হ্যাঁ তা তো জানি আর কি, বিকালে তো ব্রিজে চলাচলই কষ্ট করে, এরকম লোক হয়। চায়ের দোকানটা সকাল সকালই খুলে ফেলছে। চা কি গরম হয়ে গেছে নাকি? বাহ, তো দেখেন নদীর পানি আর কি এখন প্রায় নদী ভরপুর আছে, যদিও পানি একটু কমে গেছে যা দেখা যাচ্ছে। নিচের তিলগুলো দেখেন মরে গেছে, এগুলো হলো আছে মোটামুটি ঠিক, তবে পানি হলে এগুলোও শেষ হয়ে যাবে আর একটু পানি হলে। দেখেন কৃষকের লস। এবছর আর কি তেমন আসি নাই, মাছও কিনতে পারি নাই এই পর্যন্ত, পছন্দসই মাছ পাইতেছি না। কি মাছের লেগে নাকি পাইলেন না?
যাই
খাও খাও। চা খাবেন নাকি?
হ্যাঁ হামনি
এ ই দেন তো, চা দেন তো দুইটা, একটা চিনি কম দিন।
আচ্ছা রেখে দি।
চা খাইতে খাইতে মাছ চলে এসে দেখি তো। তো ইনি তো মাশাল্লাহ ভালোই মাছ পাইছে দেখি।
আরে দেহা পারলাম,
হ্যাঁ,
হুম
দেহা তো পারলাম না মাছ।
এটা তো খালি উপরে দেখা যাইতেছে।
দেখবেন দেখবেন আমি ডালু মুখ
ডাল হ্যাঁ দেখুন দেখুন
হ্যাঁ ডালেন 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 ডালেন।
পান খেয়ে নই,
পান খাবে না,
পান খাবেন
তুই যা পান অনেক দিয়ে তুই মাছ ডালে
পান খেয়ে নই।
তো? ভালো আছেন তো? মাছ পান তো আপনি?
হ্যাঁ আল্লাহ আল্লাহ দিছে।
কই তুই ডাল এক মাছ
আচ্ছা বোয়াল পান নাকি?
ই তারিখ বল পাই নাই,
বোয়াল মাছ খুঁজতেছি খালি,
ই তারিখে পাই নাই কে বল।
ডালেন দেখি, তারপর দেখি।
ডালো সেটু ডালো।
যাই হোক এখন মাছ ডালবে, চা নিয়ে আর কি চলে আসলাম। এই যে ডাইলা ফেলাইছে, এই যে মাছ দেখেন ভালো হবে সবাই।
ওই ওই সারা কও
কতগুলো নিবেন? কতখানি নিবেন?
সবটি
এত নিয়ে খাইবেন কেমনে?
কয় কি
কটা কটা নিবেন, কটা কটা খাইবেন?
না সবটি নিমু। ফ্রিজ ফ্রিজ আছে না?
ফ্রিজে ফ্রিজে রাখলে কি এত মজা লাগবো নাকি?
বসে রাখবেন না, বসে রাখেন, বসে রাখেন।
আইবেন দুই দিন পর পরে আইবেন।
চারটা হলে কি হবো?
হ্যাঁ জামাই জামাই
মাছ মাছ কি সব জালে গেছে, মাছ গেছে এক জালে।
পুরি আলাদা করতেছে, গোলসা আলাদা করতেছে।
হ্যাঁ জামাই
হ্যাঁ
কয়ে দিলে না
ভাই জানে রে বাবা,
তোমরা হামু উদ্দে নিমু।
বাঁচতেও তো সময় লাগবো
হ্যাঁ কয়ে দিলে আমরা বাইছে না
না, বাঁচুক, এত সময় অপেক্ষা করা পারলাম। চা খান ধীরে ধীরে। না বাড়িতে কাজ আছে না?
না
তো আপনি দেখি ভালো মাছ পাইছেন, অন্য নজরে দেখলাম মাছ তেমন পাই নাই।
এক জালে মাছ হয়েছে আর তিন জাল ফাও, আর বেক হইলে কামে জাল চারটে,
মানে জাল বাঁচছিলেন কয়টা? চারটেই মাছ না, একটাই পাইছেন বেশি না?
একটাই পাইছি,
ও আচ্ছা আচ্ছা,
ব্যাগ চারটাই পাইছি, কিন্তু সেরকম না।
একটাই একটাই বেশি। হ্যাঁ আর মনে হয় কেউ কেউ আসবো আর কি, সবাই এসে পৌঁছায় নাই।
মাছ আল্লাহ রাখা না গেছে তো পায়ে পৌঁছাইছে একটা
শেষ গেছে গা।
হুম আছে মনে হয় দু একজন।
নাই আর। আমি কি পারে আর একজন আসছে কিন্তু আহা নাই আনতে সামনে।
ফুল সামনে এটা বের করতেছে, মন থাকবো তো।
কোন দিন নিবে?
আপনি দাম চান দেখি কোনটা কত।
পঁচিশশো দাও।
কোনটি
পঁচিশশো চাইতেছে। হ্যাঁ,
কোনটি
এটি কত চাইতেছেন? এই যে পুঁটি
এক হাজার দেন।
এক হাজার।
কালকে বেটা বেচছি কইলে জিমেও না, কাল গেলে কাল গেলে বেচছি জানে।
ব্যবসা কি ব্যবসা তাই কি
মাছ কত নেই ওদের?
কত পছন্দ সবটি
আপনারা পছন্দ করেন আর কি, দেখেন কত পছন্দ হয়। আমি তো নেওয়ার জন্য আইছিলাম যে দুই একটা বোয়াল বাগলে বোয়াল নেবো। ওই যে ওনার কাছ থেকে গতবার বোয়াল নিয়েছিলাম না,
হুম হুম
জামাই সবটি দুই হাজার টাকা দিই।
কোন শক্তি তাহলে বাবা তো পারি না বাবা, তাহলে তোর বাবা পারি না।
দেখেন পারলে দিয়ে দেন আর কি। একটু দেখে দেখেন মাছ কিরকম আছে। বিক্রি হয়ে গেল আর কি। এই যে এডি আর এই যে এই পুঁটি একুশশো টাকা। যাই হোক, এই হলো মাছের বর্তমান পরিস্থিতি। হ্যাঁ, তো সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।